জুলাই গণ-অভ্যু/;ত্থান ও সমসাময়িক রাজনীতি এবং নির্বাচন। বিপ্লব বা রেভলিউশন শব্দটির উৎপত্তি লাতিন শব্দ রেভলিউশিও থেকে, যার অর্থ হচ্ছে ঘুরে দাঁড়ানো। জুলাই গণ-অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা কি আসলেই ঘুরে দাঁড়িয়েছি, না ঘুরপাক খেয়ে আগের অবস্থানেই রয়ে গেছি? এনসাইক্লোপিডিয়া অব ব্রিটানিকার ভাষায় সাধারণভাবে বিপ্লব হচ্ছে বিক্ষুব্ধ জনগণের একটি স্বতঃস্ফূর্ত ও সামষ্টিক আন্দোলন, যেখানে শক্তি কিংবা ধ্বংসাত্মক কর্মকাণ্ডের মাধ্যমে বিদ্যমান ব্যবস্থার পতন ঘটিয়ে নতুন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়। জ্যাক গোল্ডস্টোন তার রেভলিউশন বইয়ে পৃষ্ঠা 10 থেকে 25 বিপ্লবের কারণগুলোর মধ্যে দীর্ঘদিনের অপশাসন, বৈষম্য শোষণ, অত্যাচার, অনাচার, অধিকার হরণ, বিচারহীনতা ও নিষ্পেষণ থেকে পুঞ্জীভূত হতাশা, ক্ষোভ ও দ্রোহকে স্ট্রাকচারাল বা দীর্ঘমেয়াদী কাঠামোগত কারণ হিসেবে উল্লেখ করেছেন। স্ট্রাকচারাল কারণে ধীরে ধীরে সমাজের মৌলিক কাঠামোর উপর মানুষের আস্থা ও বিশ্বাসকে নষ্ট করে।